গোসিঙ্গায় রহস্যজনকভাবে বেড়েছে সাপের উপদ্রব। 4 দিনে আক্রান্ত ৩০ জনেরও বেশি। জনমনে এখন আতঙ্ক হয়ে উঠেছে সাপের কামড়। কখন কাকে সাপের কামড় দিচ্ছে এমন শঙ্কা সাধারণ মানুষের মধ্যে। বলছিলাম গাজীপুরের শ্রীপুর উপজেলার গোসিঙ্গা এলাকার পুলাইত গ্রামের কথা। শ্রীপুর থেকে শেখ শাকিলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। গাজীপুরের শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের পুলাইত গ্রামে গত কয়েকদিন ধরে রহস্যজনকভাবে সাপের কামড়ের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাত্র ৪ দিনের ব্যবধানে ৩০ জনেরও বেশি মানুষের সাপের কামড়ে আহত হয়েছে। প্রতিদিনই নতুন করে কামড়ের ঘটনা ঘটায় এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের দাবি, বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্তরা সাপ দেখতে পাননি, অর্থাৎ কামড়ের ঘটনাগুলো ঘটছে অদৃশ্যভাবে। এতে বিষয়টি আরো রহস্যজনক হয়ে উঠছে। আহতদের মধ্যে কয়েকজনকে স্থানীয়ভাবে ঝাড়ফুঁক করে চিকিৎসা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকজনকে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে জানা যায়, সেখানে সাপের অ্যান্টিভেনম নেই। পরে গাজীপুর সদর হাসপাতালেও গিয়ে একই সমস্যার সম্মুখীন হন আক্রান্তরা। স্থানীয়দের দাবি, দ্রুত স্বাস্থ্য বিভাগ ও বন বিভাগের পক্ষ থেকে তদন্ত ও চিকিৎসা সহায়তা না পেলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে।
আমাদের গ্রামটা হলো গোসিঙ্গা ইউনিয়ন এবং ৯ নং ওয়ার্ড, গাজীপুর শ্রীপুর। এখানে যে যতগুলি লোক সাপে দংশন করছে, কেউ কোনো সাপ দেখা নাই এবং অলৌকিকভাবে এই লোক গিয়ে দংশন করার পরে তখন ওঝা আইনা এবং ওই তুলারাশি আইনা পরে পরীক্ষা করলে এই সাপের বিষ নামানো হয়। এই পর্যন্ত অনেক লোক, অনেক লোক।
সাপ দেখেছে?
না, সাপ দেখা নাই, কেউ সাপ দেখা নাই।
পেলাইত গ্রামে আজকে বিগত এক মাস যাবৎ বিভিন্ন মহল্লায় বা বিভিন্ন রাস্তাঘাটে এই মানুষের দংশন করে। অনেকেই বলে যেটা সাপে কামড় দিছে, মানে লোকাল কবিরাজরে স্টেটমেন্ট দেওয়ার পর কবিরাজ বলে যেটা সাপে দংশন করছে, মানে তার দেহে একটা ক্ষতস্থান হয়, সাপে দংশন করলে যেরকম হয় আর কি। তারপরে এখানে স্থানীয় যে কবিরাজ আছে, যাকে উজা বলা হয়, তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে তার দেহের মধ্যে জলাতঙ্ক সাপের ব্যথা আছে। তারপর তারা এটারে এই বিভিন্ন মন্ত্র বলে এটা ইয়া করে রুগীকে সুস্থ করে এবং বিষ বের করে। বের করার পর এই রুগী নর্মালি সুস্থ হয়। এখানে দেখা গেছে প্রায় আজকে 3 দিনে 20 জন ব্যক্তিকে এই সাপে দংশন করেছে। আজকে সকালেও দুজনকে দংশন করেছে। ইতিমধ্যে খবর আসছে আমাদের এই মহল্লায় আরেকজন মহিলাকে ঘুমের মধ্যে তাকে কি দংশন করছে এবং সন্দেহভাজন করে এই কবিরাজের কাছে আসছে যে আপনারা একটু পরীক্ষা করে দেখেন, উনাকেও মনে হয় সাপে কামড়াচ্ছে।
আমারে পাঁচবার কামড় দিচ্ছে।
এক একজন পাঁচবার কামড় দিছে, পাঁচবার দুইবার। আজকে বিষ খুলছে, আবার আগামীকালকে আবার কামড় দিছে। দেখার কোনো কিছু নেই। আজকে দুইজন দিছে। সাপে দংশন করে, তা আমি সাপ দেখি নাই। পরে ধরেন খারাপ লাগে, মাথা ব্যথা করে, ঝিমঝিম করে। তারপর আমি কবিরাজ মামার এনে ফোন দিই, কবিরাজ মামা আসে, আসার পরে তুলারাশি মামা চেক করে, চেক করার পরে দেখে মাথার বিষ আছে। বিষের পরে এই কবিরাজ মামা আমার বিষ নাম বের করে।
30-35 বছর ধরে সাপের কবিরাজি করি, কিন্তু আমরা এই যে কবিরাজি করি এরকম ওই মানুষ সাপ খুব কমই দেখে, খুব কম মানুষই দেখে। কিন্তু ইদানিং 3 দিন ধরে ওই বেশি, বোধহয় 20-22টা রুগী যাচ্ছি আমরা। কিন্তু আমরা যে কবিরাজি করি, এই যে অনেক মানুষ আইসে আমার কাছে, বিচ্ছা কামড় দিল, সেলা কামড় দিল, কিন্তু ওই হাতটা কিন্তু চলে না। আর সাপে কামড় দিলে আমাদের কবিরাজিটা হাতটা চলে। আমাদের ওই দড়ি খুঁজে খানিক থেকে আসছে একটা লোক আমার কাছে, আমি দিয়েছি কে কামড় বলছে চালায় কামড় দিছে। এরপরে সন্দেহজনক দেখে চলেনি, কিন্তু হাতটা চলছে না। তা তারা আমার বাইরে যারা বলছে তারা আমার অভিজ্ঞ বড় বড় হইলেও তারা হয়তো এই অভিজ্ঞতা নাই, কিন্তু সাপের জারাটা সাপের বিষ হলেই চলবে। আলা কিভাবে হয় কিভাবে কামড় দেয় এটা আমার জানা বিষয়, জানিও না, বলতে পারি না। এটা তো আমি মনে করি সাপ হই, যেহেতু আমাদের সাপের কবিরাজি কিছু সাপের মন্ত্রকে হাত চালান তোলার হাত চলে, এই সাপের মন্ত্র কয়ে জারি, সাপের মন্ত্র কয়ে বিষটা নামাই, তাহলে আমি মনে করি এটা সাপ হই।
যেমন বিষ ঠিক এইরকমই, এইরকম প্রক্রিয়া হয়, এইরকমই আমরা সাপেরটা যেভাবে করি এইটা একইভাবে করি, একই ধারাবাহিকতা। এখানে দেখা গেছে আজকে 3 মাস যাবৎ এই ধরনের রুগী কেউ দেখে না যে সাপে কামড় দেয়, পরিমাণ করে আয় যাবার সাপে কামড় মারছে। আমরা ঠিক তোলার সাথে হাত চালান দিলে তখন এই হয়তো কেউ মাথা তুটে, কেউ কান্দে থাকে, কেউ হাঁটুর থাকে। আবার আমরা জানলে পরে এই বিষটা নামা দিলে উনি আবার সুস্থ থাকে। এইটা হচ্ছে মূল কারণ। আমরা এই পর্যন্তই জানি না, 40 বছরের ভিতরে এইরকম পাইছি না, কিন্তু সাপে কাটছে এইটা পাইছি, কিন্তু এইরকম পাই নাই।
আমি আপনার কালকা দুইটার দিকে আগে দিয়ে ঘাস কেটে নিয়ে আসতেছি গরুর জন্য। পরে আমি কিন্তু খাসা মাথা নিয়ে আসতেছি, পরে আমি কত আসার পর দেখতেছি আমার পাওয়া খালি ঠান্ডা লাগতেছে। ঠান্ডা লাগার পরে আমি আইসি, বাইক গোসল করছি, গোসল করে খাবার দিছি, খাবার তারপরে এদিকে আইসি। আসার পরে আপনার ওই দেখেছেন আমার কি ঠান্ডা লাগছে দেখেছেন খেলপিরা। দেখার পরে আপনার খালি সন্দেহ হইতাছে। পরে আমি আমার বড় ভাই ফোন দিছি, আমি কেমনি কই বাড়ি তুই যাওয়ার পরে আমি দেখছেন কি হয়েছে, আমরা দুজন কিন্তু একসাথে গেছি গতকালকে আগের দিন। যাওয়ার পরে আপনার পরীক্ষা করছি, পরীক্ষা করে দিয়ে আপনার বিষ মোটামুটি আমার এদিকে আসা বলছি। আমি এবার দেখি নাই, কিন্তু এর আগের বার আমি খেয়াল করতেছি, তারপর আমি সাপ ধরে লাইছিলাম। ধরার পরে আমি সাপটা মারা ফেলাইছিলাম। মারা ফেলার পরে আপনার এই সময় এত কামড় দিচ্ছি, কামড় দেওয়ার পরে মানে এটা সিন আছে 1-1.5 মাস আগে।
কারণ এই 3 দিনে প্রায় 8-8 জন রুগীকে দংশন করছে এবং কেউর বিষ মাথায়, কেউর বিষ ঘাড়ে। এখন আমাদের দেখা যাচ্ছে যে আমাদের যদি উজা সাপ না থাকে তাহলে আমরা বিপদে, মানে মহাবিপদ যেটা বলে, যে আমাদের বাঁচার মতো কোনো পরিস্থিতি নাই।